আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা অনুশীলনী ৩.৪ এর ৭ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো ৭ নম্বর অঙ্ক দেওয়া আছে a cube minus a square minus 10a minus 8। এই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। চলো সরাসরি আমরা অঙ্কটি সমাধান করি। তো দেখো ৭ নম্বর অঙ্কটি যেটি দেওয়া আছে সেটা আমরা ধরে নিলাম, মনে করি function of a equal a cube minus a square minus 10a minus 8। তাহলে আমরা যদি এখানে a এর এমন একটা মান ধরবো যে মান বসে এই সমীকরণটির মান 0 হয়। তো প্রথমে ধরে নিলাম a equal to -1, -1 ধরলে যেখানে a আছে সেখানে -1 বসালাম। বসানোর পর দেখো -1, এটাও -1, মাইনাস ওয়ান আছে প্লাস 10 আর মাইনাস 8 দিলে -10 এবং প্লাস 10 ইকুয়াল 0। তাহলে a minus of -1 বা a plus 1 এই f of a যে সমীকরণ রয়েছে সেই সমীকরণের একটি উৎপাদক। তাহলে আমরা এই অঙ্কটি প্রথম লাইনে তুলে নিয়েছি। এরপর আমরা দ্বিতীয় লাইন তৈরি করব তৃতীয় লাইন দ্বারা, অর্থাৎ এই লাইনটা প্রথমে লিখতে হবে। এই লাইনের প্রথম অংশ ফাঁকা রেখে আমরা যে প্রথম উৎপাদকটা পেয়েছি a plus 1 সেটি আমরা লিখব। লেখার পর আমাদের যে কাজটি করতে হবে এর আগের লাইন মিলাতে হবে, অর্থাৎ এখানে আছে a cube, প্রথম লাইন আছে a cube, a cube মিলাতে হলে আমরা এখানে কত লাগবে, a square লাগবে। তাহলে এখানে আমরা a square নিলাম, এই a square দ্বারা দুটোকে গুণ করে যা হয় তার আগের লাইনে বসাতে হবে। তাহলে এখানে হবে a cube plus a square. এখন আমাদের দেখতে হবে ওখানে মাইনাস এ স্কোয়ার আছে, কিন্তু এখানে হয়ে গেছে প্লাস এ স্কোয়ার। তাহলে এখানে আমরা অবশ্যই মাইনাস নিতে হবে, নিয়ে একটু গ্যাপ ফাঁকা রেখে আবার লিখতে হবে আমার a plus 1। এখন আমি দেখব যে এখানে কত নিলে এখানে এ স্কোয়ার কাটে, আবার আমার এখানে কিন্তু মাইনাস এ স্কোয়ারও হতে হবে। তাহলে এখানে যদি আমি 2a নিই, তাহলে দেখো 2a এর সাথে গুণ করলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2a square, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2a। এখানে দেখো আমার আছে 10a, কিন্তু আমি নিয়েছি পেয়েছি কত 2a পেয়েছি, আর এখানে 2a square থেকে a square বাদ দিলে মাইনাস স্কোয়ার মিলে যায়। তাহলে এখানে আমার আরো মাইনাস লাগবে, মাইনাস ব্র্যাকেটে নিয়ে এরপর আমরা আবার লিখবো a plus 1। এখন আমি লক্ষ্য করে দেখবো যে এখানে কত নিলে আরো 10a পড়ে, তাহলে 8 নিলে হবে। 8 যদি নিই তাহলে 8-এর সাথে a গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 8a, এরপর হবে প্লাস মাইনাসে মাইনাস 8 একে 8। দেখো এই সমীকরণের প্রথম যে লাইন ছিল সেই লাইনটা কিন্তু মিলে গেছে। তাহলে আমার এখন এই সমীকরণের এই যে a plus 1, a plus 1, a plus 1 এগুলো কমন আছে, কমন নিয়েছি, বাকি থাকে a square minus 2a আর এখানে মাইনাস 8। মানে এর ভিতরে আবার কিন্তু এখানে উৎপাদকের বিশ্লেষণ তোমরা যেটা সাধারণ নিয়মে করো সেটি করা যাবে। তাহলে সেটি আমরা এখন করব যে এখানে 4 দুগুণ 8, 4 থেকে 2 বাদ দিলে আবার এখানে হয় 2a। তাহলে এই দুটোর মধ্যে কমন a, তাহলে a minus 4 plus a দুটির মধ্যে কমন 2, তাহলে a minus 4, তাহলে বাকি থাকে বামে a plus 1 থাকলো, এখানে a minus 4 common আর একটা আছে a plus 2, এটি হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা এই ৮ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।